প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ভারত, রাশিয়া, চীন একজোট, যে কোনো সময় ক্ষমতার পালাবদল ঘটতে পারে বাংলাদেশে। আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে ভারত এবং রাশিয়া অনেক দিন ধরেই বন্ধুত্ব রয়েছে এই দুই দেশের মধ্যে, এবং রাশিয়া ভারতের পরীক্ষিত বন্ধু। 1971 সালেও যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, তখনও কিন্তু ভারতের পাশে রাশিয়া দাঁড়িয়েছিল এবং পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল কিন্তু আমেরিকা। কিন্তু এই যে আমেরিকার সঙ্গে ভারতের যে একটা বন্ধুত্ব বেশ কিছু কয়েক বছর ধরে চলে আসছে এদিকে, কিন্তু হঠাৎ করে এই বন্ধুত্বে চির ধরেছে এবং নতুন করে ভারত রাশিয়া বন্ধুত্ব রয়েছে অটুট, তার সঙ্গে চীনের সঙ্গেও কিন্তু ভারতের একটা বন্ধুত্ব গড়ে উঠছে। এর ফলে ভারত, রাশিয়া, চীন একটা জোটবদ্ধ হচ্ছে, যেটা আমেরিকার পক্ষে কিন্তু অশনি সংকেত। এখন আমেরিকার সঙ্গে ভারতের এই পরিস্থিতি হলো কেন? যখন এই কিছুদিন আগেই ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘর্ষ যুদ্ধ চলছিল, ভারত অপারেশন সিঁদুর নামে যে প্রত্যাঘাত করছিল পাকিস্তানের উপরে, সেই মুহূর্তে দুই দেশের যখন যুদ্ধ চলছে, তারপরে একটা সময় সংঘর্ষ বিরতি ঘটে। কিন্তু সংঘর্ষ বিরতি ঘটার পরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করে বসেন যে এই যুদ্ধবিরতি তিনি ঘটিয়েছেন, তিনি মধ্যস্থতা করেছেন এবং দুই দেশকে তিনি বাণিজ্যের টোপ দিয়েছেন, ব্যবসার কথা বলে এই যুদ্ধবিরতি ঘটিয়েছেন। এর ফলে ভারতের যে রাজনৈতিক নেতারা, বিরোধী রাজনৈতিক নেতারা মোদীকে চেপে ধরেন যে কেন, কার মধ্যস্থতায়, কোন শর্তে তাহলে যুদ্ধবিরতি ঘটে গেল। ভারত কিন্তু প্রথম থেকেই বলে এসছে যে না, কারোর মধ্যস্থতায় নয়, বরং পাকিস্তান এই যুদ্ধবিরতি চেয়েছিল, তাই ভারত যুদ্ধবিরতিতে গিয়েছে। তারপরে আবার ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে হঠাৎ করে তার যে বাণিজ্য শুল্ক নীতি নতুন করে ঘোষণা করে, সেখানে ভারতের যে শুল্ক সেটা বাড়িয়ে দেয়, 50% করে দেয়। এই 50% বাণিজ্য যে শুল্ক ধার্য করে ভারতের প্রতি, এতে নরেন্দ্র মোদী কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ হন। এবং ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে একটা মন্তব্য করেন যে ভারতের অর্থনীতিকে তিনি মৃত অর্থনীতি বলেন। স্বাভাবিকভাবেই এরপর মোদির পক্ষে আর ডোনাল্ড ট্রাম্পের জন্য বন্ধুত্বের হাত বাড়ানো সম্ভব নয়। ডোনাল্ড ট্রাম্প যখন তিনি ইলেকশন করেছেন, দ্বিতীয়বার যখন তিনি ইলেকশন করেছেন, যে ইলেকশনে তিনি হেরে গিয়েছিলেন, নরেন্দ্র মোদী রীতিমতো তিনি ক্যাম্পেইন করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের জন্য। তিনি সেখানে গিয়ে বলেছিলেন আগলিবার ট্রাম্প সরকার, এই প্রচার করেছিলেন এবং অভিন্ন হৃদয় বন্ধু সেই রকম একটা ভাব ছিল ডোনাল্ড ট্রাম্প এবং মোদির মধ্যে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই মন্তব্য, এই যে তার শুল্ক নীতি, বিভিন্ন কারণে মোদি এতটাই রেগে গিয়েছেন যে সাম্প্রতিককালে ডোনাল্ড ট্রাম্প 4 থেকে 5 বার নরেন্দ্র মোদির সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, ফোন করেছেন, কিন্তু নরেন্দ্র মোদী এতটাই রেগে গিয়েছেন যে তার ফোন পর্যন্ত ধরেননি। এবং ধরেননির পিছনে কারণও আছে, হয়তো একটা সৌজন্য বিনিময়ের জন্য ফোনটা তিনি ধরতে পারতেন, কিন্তু এক্ষেত্রে আবার ডোনাল্ড ট্রাম্প কী করেন, একটা ফোনে কথা হতো, তখন ডোনাল্ড ট্রাম্প আবার তার মতো করে, তার ইচ্ছা মতো করে একটা বিবৃতি সাংবাদিকদের কাছে তুলে দিতেন, মানে বলে দিতেন। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর আরও সমস্যা বেড়ে যেত। তাই নরেন্দ্র মোদী কিন্তু স্মার্টলি, দৃঢ়তার সঙ্গে এই ব্যাপারটি হ্যান্ডেল করেছেন এবং চীন তারা ভারতের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। এর ফলে কি হয়েছে, ভারত রাশিয়া বন্ধুত্ব ছিল, এবার চীনের সঙ্গেও কিন্তু বন্ধুত্ব গড়ে উঠছে। আর ভারত, চীন, রাশিয়া একজোট হওয়ার ফলে আপনি এটা বন্ধুরা ধরে নিতে পারেন যে এই যে বাংলাদেশ সহ এই যে এই দিকে আর আমেরিকার দাদাগিরি কিন্তু চলবে না। যে বাংলাদেশের যে সরকার পতনে, শেখ হাসিনার সরকার পতনে আমেরিকা যে একটা বিশাল ভূমিকা রেখেছে, তার ডিপ স্টেটের প্রায় 300 কোটি টাকার উপরে বেশি এই সরকারকে, শেখ হাসিনার সরকারকে ফেলার জন্য ইউজ হয়েছে। তারপরে মানবাধিকার কমিশনের হাই কমিশনার তিনি ভলকার তুর্ক, তিনি ফোন করে বাংলাদেশের সেনা প্রধানকে বা সেনা অফিসারদের বলেছেন যে তারা যদি শেখ হাসিনা সরকারের পাশে দাঁড়িয়ে যে জুলাই আগস্টে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলছিল তা দমন করে বাংলাদেশের আর্মি, সেনাবাহিনী, তাহলে তাদের জন্য যে শান্তি মিশন, সেই শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনী যেতে পারবে না। তো সব দিক দিয়ে অর্থ, বিভিন্নভাবে কৌশল, সব কিছু মিলিয়ে কিন্তু শেখ হাসিনার পতন ঘটিয়ে ডক্টর ইউনূসকে কিন্তু আমেরিকার ক্ষমতায় বসিয়েছে। অন্যদিকে পাকিস্তানের আইএসআই এখানে জড়িত ছিল, এখানে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীরা ছিল। সব মিলিয়ে আমেরিকার যে অঙ্গুলি হিলনেই কিন্তু এটা হয়েছে। কিন্তু এখন ভারত, চীন, রাশিয়া এই যে একজোট হওয়ার ফলে ভূ রাজনীতিতে একটা ব্যাপক প্রভাব পড়বে, যার ফলে আমেরিকা এসে কিন্তু আর বাংলাদেশে দাদাগিরি করতে পারবে না। ভারত সেটা মেনে নেবে না, কারণ আমেরিকা এখন চাইছে যে ডক্টর ইউনূস তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে চলে যাবে, বিএনপিকে ক্ষমতায় আনবেন, আর বিএনপি ক্ষমতায় এসে আমেরিকার যে পারপাসগুলো, আমেরিকার যে সুবিধাগুলো সেটা দেবে এই বিএনপি, তারেক রহমান। মানে দেশ তাদের কাছে তো বড় কথা নয়, দেশ যার কাছে বড়, দেশপ্রেম যার, তিনি শেখ হাসিনা। তিনি আমেরিকার যে প্রস্তাব সেন্ট মার্টিন দ্বীপ একবার নাকচ করে দিয়েছেন। তিনি ক্ষমতায় থাকার জন্য দেশের সার্বভৌমত্ব সঙ্গে তিনি কোনো কম্প্রোমাইজ করেননি, তিনি একবারে বীরের মতো আমেরিকাকে না বলে দিয়েছেন। কিন্তু এই যে তারেক রহমান, বিএনপি, তারা কিন্তু ক্ষমতা আসার জন্য আমেরিকার সঙ্গে কম্প্রোমাইজে গিয়েছে। আমেরিকার যে সুবিধাগুলো, আমেরিকার যে পারপাসগুলো, আমেরিকার যে দাদাগিরিগুলো, সেগুলো এখন বিএনপি পারপাসগুলো সার্ভ করবে বা সুবিধাগুলো দেবে। যার ফলে আমেরিকা এখন চাইছে যে বিএনপিকে ক্ষমতায় আনার মাধ্যমে তারা এখানে বাংলাদেশে একটা তাদের প্রাধান্য বিস্তার করবে, যেটা কোনোভাবেই ভারত মেনে নেবে না, চীন মেনে নেবে না। আর ভারত, চীন, রাশিয়া যেহেতু একজোট, ভারত না মেনে নিলে, চীন না মেনে নিলে বাংলাদেশে আমেরিকার দাদাগিরি কোনোভাবেই সম্ভব নয়। এবং ডক্টর ইউনূসের সরকার যে কোনো মুহূর্তেই পড়ে যেতে পারে। কারণ এদিকে যেমন ভূ রাজনীতিতে একটা বৃহৎ তিনটি শক্তি একজোট হয়েছে, যেটা আমেরিকা কোনোভাবে আর বাংলাদেশের ক্ষেত্রে তেমন কলকাঠি নেড়ে কিছু করতে পারবে না। অন্যদিকে বাংলাদেশের জনগণের মধ্যে আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনার প্রতি যে একটা নিদারুণ সমর্থন, ভালোবাসা এই মুহূর্তে গড়ে উঠেছে এবং রিসেন্ট আওয়ামী লীগের যে মিছিলগুলো যদি আমরা দেখি, তাদের মধ্যে যে একটা অ্যাগ্রেসিভ ভাব, তাদের মধ্যে যে একটা আগ্রাসী মনোভাব, একেবারে লাঠি নিয়ে রীতিমতো সেই লগি বৈঠা, যেটা মুক্তিযুদ্ধের সময় তারা যে লগি বৈঠার আন্দোলন করেছিল, সেই যে লগি বৈঠার আন্দোলন আবার ফিরে এসেছে আওয়ামী লীগের মধ্যে। তাদের মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব দেখা যাচ্ছে, আগ্রাসী ভাব, অর্থাৎ কেউ যদি মব করতে আসে সেই মবকে যেন প্রতিহত করা যায় সেটা তারা করছে। বাংলাদেশের জনগণ প্রায় 60% মানুষ এখন বলছেন, 70% 60% মানুষ যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাকে আবার তারা প্রাইম মিনিস্টার হিসেবে চাইছেন, আওয়ামী লীগকে তারা আবার ক্ষমতায় দেখতে চাইছেন। তাহলে বাংলাদেশের জনগণের মধ্যে একটা আওয়ামী লীগের প্রতি সহানুভূতি বলুন, ভালোবাসা বলুন, আওয়ামী লীগ প্রীতি বলুন, শেখ হাসিনার প্রতি ভালোবাসা বলুন, প্রীতি বলুন, সেটা চলে এসেছে একবারে ব্যাপকভাবে। 5ই আগস্ট 2024-এর পর থেকে যেভাবে আওয়ামী লীগকে একেবারে কোণঠাসা করে দিয়েছিল বাংলাদেশের পুলিশ, প্রশাসন, আর্মি, সেইটা কিন্তু এখন ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশের পুলিশ, আর্মি কিন্তু আর সেইভাবে আওয়ামী লীগকে মানে যে প্রতিহত করা বা বাধা দেওয়ার দিকে যাচ্ছে না, কারণ যেতে গেলে এখন কিন্তু সংঘর্ষ শুরু হয়ে যাবে। আবার ভূ রাজনীতিতে এই যে একটা প্রভাব পড়বে, আর বাংলাদেশ তো কোনোভাবেই বাংলাদেশের যে আমেরিকার প্রভাবে বিএনপি যেটা ভাবছে তারা ক্ষমতায় আসবে, এসে তারা এই ভারতের জঙ্গিমূলক কার্যকলাপে মদত দেবে, এটা ভারত কখনোই হতে দেবে না, ভারত কখনোই হতে দেবে না, কারণ ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয় রয়েছে। তাই ভারত এবার চীন, রাশিয়া, এই যে তিন মহাশক্তিধর যে তিনটি দেশের জোট, এই জোট কিন্তু ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক যে রাজনীতি, সেই রাজনীতিতে একেবারে কোণঠাসা করে দেবে এবং ইউনূসের যে ক্ষমতা থেকে চলে যাওয়া শুধু সময়ের অপেক্ষা। দেখুন, কিছুদিনের মধ্যে হয়তো কোনো তত্ত্বাবধায়ক সরকার আসবে, তার নেতৃত্বে একটা নিরপেক্ষ সরকার আসবে। আওয়ামী লীগ কার্যক্রম যে নিষিদ্ধ বা পজ করে রাখা হয়েছে, স্থগিত করে রাখা হয়েছে, সেটা উঠে যাবে, আওয়ামী লীগ <coughs> রাজনীতিতে ফিরবে এবং বাংলাদেশের রাজপথ কেঁপে যাবে। এখন যেটা হয়তো হাজার কয়েক হাজার লোক হচ্ছে, সেটা লাখো লোকে পরিণত হবে আওয়ামী লীগের মিটিংয়ে, মিছিলে। আর বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন যখনই হবে, আওয়ামী লীগ 2/3 জনসমর্থন নিয়ে আবার ক্ষমতা আসবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।